আজকে চিফ অ্যাডভাইজারের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের chief election observer Aivars Ijabs, উনি নিজে একজন মেম্বার অফ ইউরোপিয়ান পার্লামেন্ট, উনি এসেছিলেন কল অন করতে।
ভাই, মোবাইলটা নামান।
সেখানে ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডর মাইকেল মিলার ছিলেন আর ইলেকশন অবজারভার টিমের আরো দুইজন ছিলেন। তো এই বিষয়ে আজকে মিটিং হয়েছে চিফ অ্যাডভাইজারের সাথে। শিনজো আবের, লেট শিনজো আবের স্ত্রী আকি আবের সাথে কথা হয়েছে এবং এছাড়া আরো দু একটা বিষয়ে, বিশেষ করে আপনারা জানেন কিছুদিন আগে দুই একটা ভায়োলেন্সে নরসিংদীতে একজন হিন্দু মারা গিয়েছেন, সেটা নিয়ে আমরা এক ধরনের অপপ্রচার দেখছি, সেগুলো নিয়ে কথা হবে। আমরা এই প্রথমেই এবং শ্রুতি লেখকদের জন্য যেটা হয়েছে যে একটি এডুকেশন মিনিস্ট্রি একটা পলিসি করেছে। আগে শ্রুতি লেখকদের এক একটা এডুকেশন, এক একটা বোর্ডের, এডুকেশন বোর্ডের এক এক রকম নিয়মাবলী ছিল, এটাকে এখন স্ট্যান্ডার্ড করা হয়েছে এবং এটা এখন সবার জন্য একটা বেটার একটা, যারা আমাদের দৃষ্টি প্রতিবন্ধী, যারা ভালো দেখতে পান না, তাদের যে তারা কিভাবে পরীক্ষা দিবেন সেটা তারা তো সাধারণত শ্রুতি লেখকদের দিয়ে দেন, সেই বিষয়ে একটা পলিসি হয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমি chief election observer, EU election observer মিশনের যিনি প্রধান আইভার্স ইজাব আসছিলেন 11টা 30 মিনিটে, প্রফেসর ইউনূসের সাথে দেখা করেছেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা মিটিং। উনি আসছিলেন যে অনেকগুলো বিষয়ে আলাপ করতে, ইলেকশন প্রিপারেশন সম্পর্কে জানতে, লেভেল প্লেইং ফিল্ড সম্পর্কে জানতে, গণভোটের ইয়েস ভোট নিয়ে জানতে, এগুলো নিয়ে অনেকগুলো বিষয়ে কথা বলেছেন।
হ্যাঁ ভাই, লাইভে যান, লাইভে যান। লাইভে ঢুকছেন?
তো প্রথমেই উনি বলেছেন যে ইইউ একটা বড় ইলেকশন অবজারভার টিম পাঠাচ্ছে, কারণ বাংলাদেশে জন্য এই আসন্ন ইলেকশনটা হবে হিস্টোরিক।
হ্যাঁ হ্যাঁ, লাইভে ঢুকছেন কি? হ্যাঁ হ্যাঁ, লাইভে গেছেন, লাইভে গেছেন।
তাদের মতে এটা খুবই একটা হিস্টোরিক ইলেকশন। আপনারা জানেন যে ইউরোপিয়ান ইউনিয়ন অনেক দেশেই কিন্তু তারা ইলেকশন অবজারভার টিম পাঠায় না, কিন্তু বাংলাদেশে পাঠাচ্ছে, because বাংলাদেশের সাথে তাদের একটা বড় একটা ট্রেড পার্টনারশিপ আছে, বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠী এবং তারা বাংলাদেশকে তাদের একজন ক্লোজ ফ্রেন্ড হিসাবে বিবেচনা করে।
হ্যাঁ বলুন।
আর পুরো শেখ হাসিনার আমলে মানে প্রায় 16 বছরে একবারের জন্য ওরা কোনো ইলেকশন অবজারভার টিম পাঠায়নি। উনি বলছেন, আইভার্স ইজাব বলেছেন যে উনি সর্বত্র পজিটিভ ফিলিং, ইলেকশন নিয়ে পজিটিভ ফিলিং, এনথুসিয়াজম দেখছেন। কারণ হিসেবে উনি বলেছেন আগের তিনটি পার্লামেন্টারি ইলেকশন ক্রেডিবল হয়নি। উনি election preparation, level playing field বিষয়ে জানতে চেয়েছেন এবং একটা বিষয়, এই পুরো আলোচনায় আওয়ামী লীগ বিষয়ে কোনো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের পার্টিসিপেশন নিয়ে কোনো ধরনের কোনো আলোচনা হয়নি। গণভোট নিয়ে কথা হয়েছে। ইউ বলেছেন যে ইয়েস ভোট খুবই ইম্পর্টেন্ট। ইউরোপিয়ান ইউনিয়নের যিনি অ্যাম্বাসাডার উনি বলেছেন যে ইয়েস ভোটটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এর মাধ্যমে খুবই ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় রিফর্ম এজেন্ডা বাস্তবায়ন হবে। আর আইভার সিজা আবার বলেছেন যে ইলেকশন অফ মিশন, তাদের যে ইলেকশন অবজারভার যে মিশন, এটা এখন দেশের সর্বত্র ছড়িয়ে পড়বে। ওরা সব জায়গাগুলোকে মনিটর করবে। তারা ইলেকশন বড় বড় পলিটিক্যাল পার্টির সাথে কথা বলবে, অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কথা বলবে। আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন যে, চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূস বলেছেন যে উনি ইউরোপিয়ান ইউনিয়নকে আশ্বস্ত করেছেন যে ভোট, আগামী যে ইলেকশনটা এবং গণভোট খুব সুচারুভাবে সম্পন্ন হবে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, শুনতে পাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ ভাই, আমি শুনতে পেয়েছি, ঠিক আছে। হ্যাঁ ভাইয়া, আমি শুনতে পাচ্ছি, ঠিক আছে।
এটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, পিসফুল এবং এটা একটা ফেস্টিভ ইলেকশন হবে। তিনি বলেছেন ইন্টারিম গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশন পুরোপুরিভাবে প্রিপেয়ার্ড আছে ইলেকশন ও গণভোটের জন্য, যাতে এটা সুচারুভাবে সম্পন্ন হয়। চিফ অ্যাডভাইজার বলেছেন লেভেল প্লেইং ফিল্ড প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য সমান থাকবে, এটা নিয়ে উনি কোনো সমস্যা দেখছেন না।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তিনি বলেছেন এটা তেমন কোনো সমস্যা হবে না। প্রফেসর ইউনূস ইউরোপিয়ান ইউনিয়নকে ধন্যবাদ জানিয়েছেন এই ইলেকশন অবজারভেশন মিশন পাঠানোর জন্য। এটা সুষ্ঠু নির্বাচনের জন্য এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরের জন্য খুবই ইম্পর্টেন্ট তিনি বলেছেন।
ভাই, হ্যাঁ ভাই, আমি শুনতে পাচ্ছি, ঠিক আছে, আমি অন এয়ারে আছি।
চিফ অ্যাডভাইজার বলেছেন দেশের ভালনারেবল ভোটিং সেন্টারগুলোতে বডি অন ক্যামেরা থাকবে।
ওকে। হ্যাঁ ঠিক। আমি ওয়াইড করে দেবো ফ্রেম, আপনারা বের হয়ে যাবেন।
আপনারা জানেন সিকিউরিটি ফোর্সের কাছে বডি অন মানে বডিতে লাগানো থাকবে ক্যামেরা, ওইটা দিয়ে মনিটর করা যাবে যে কোথাও কোনো ট্রাবল হচ্ছে কিনা, কোনো ধরনের কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কোথাও ডিটোরিয়েট হচ্ছে কিনা।
আমি ফ্রেম ওয়াইড করে দেবো, আপনারা বের হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এখন রাখতে পারেন।
এবং এটা একটা সেন্ট্রালি একটা অ্যাপের মাধ্যমে যুক্ত থাকবে, ফলে সেন্ট্রালি উপজেলা, জেলা, ডিভিশন এবং একদম ঢাকার থেকেই খুব সহজে মনিটর করা যাবে কোথায় কি হচ্ছে। সব সেন্টারে সিসিটিভি থাকবে, এর ফলে খুব দ্রুত ট্রাবল মেকার্সদের আইডেন্টিফাই করা যাবে।
ঠিক ঠিক আছে।
এবং সাথে সাথে আপনি জানেন যে মিলিটারি থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসাবে, র্যাপিড রেসপন্স স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে, তারা তখন এই র্যাপিড রেসপন্স করতে পারবেন। আর ইয়েস ভোটের বিষয়ে চিফ অ্যাডভাইজার বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট ইয়েস ভোটের জন্য ক্যাম্পেইন করবে এবং করছে, এবং এর বিষয়ে অ্যাওয়ারনেস বিল্ড আপ করবে। এ বিষয়ে ইন্টারিম গভর্নমেন্ট লিগ্যাল ওপিনিয়ন নিয়েছিল এবং এই টপ লিগ্যাল এক্সপার্টরা বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট এ বিষয়ে ইন্টারিম গভর্নমেন্ট লিগ্যাল অপিনিয়ন নিয়েছিল এবং এ বিষয়ে টপ লিগ্যাল এক্সপার্টরা লিখিতভাবে জানিয়েছেন যে ইন্টারিম গভর্নমেন্ট ইয়েস ভোট চাইতে পারে, এ বিষয়ে কোনো লিগ্যাল প্রতিবন্ধকতা নাই। প্রফেসর ইউনূস বলেছেন দেশের সর্বত্র এখন ইলেকশনের জোয়ার চলছে, তবে ফর্মাল ক্যাম্পেইন শুরু হবে, আপনারা জানেন যে জানুয়ারির 22 তারিখে ফর্মাল ক্যাম্পেইন হয়। আর উনি বলেছেন ইইউ এর অবজারভার প্রেরণ হচ্ছে বাংলাদেশের ইলেকশনের জন্য একটা বড় এন্ডোর্সমেন্ট এবং এটা বাংলাদেশের আমি একটু আগেই বলেছি একটা ডেমোক্রেটিক উত্তরণের জন্য খুবই প্রয়োজনীয়। ইলেকশনের জন্য উনি বলেছেন যে মেজর চ্যালেঞ্জ হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে, যেই ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনারা জানেন যে খুব ম্যাসিভ মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং এখানে এইটা দিয়ে অনেক ক্ষেত্রে ভায়োলেন্স ইনস্টিগেট করা হচ্ছে। তাছাড়া পতিত স্বৈরাচারের লোকেরা ইলেকশন ডিসরাপ্ট করার চেষ্টা করবে, তবে সিকিউরিটি ফোর্সেস পুরোপুরি রেডি থাকবে যে কোনো চ্যালেঞ্জ ফেস করার জন্য, তারা অলরেডি রেডি আছে। প্রফেসর ইউনূস বলেছেন ওমেন এবং ইয়াং পিপলদের মধ্যে ভোটের জন্য খুবই এনথুসিয়াজম লক্ষ্য করা যাচ্ছে এবং খুবই হাই এনথুসিয়াজম, এবং আসন্ন নির্বাচনে উনি আশা করছেন খুবই ভালো টার্ন আউট হবে। এই ছিল আজকের মিটিং, মানে ইউরোপিয়ান ইউনিয়নের চিফ ইলেকশন অবজারভারের সাথে মিটিং এর মূল ডিসকাশনের বিষয়বস্তু। এছাড়া আকি আবের সাথে ওনার একটা মিটিং হয়েছে এবং সে বিষয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি উনি কথা বলবেন। আর তারপরে যে কথা বলবেন ইয়ের বিষয়ে, ওই কিছু ভায়োলেন্সের বিষয়ে আমাদের Faiz Ahmed senior assistant press secretary বলবেন।